আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আর একটা সেল পোস্ট নিয়ে চলে আসলাম আমি রিপন। সাব্বির ভাই আসছে যমুনা শনি একটা থেকে, ঢাকা শনি একটা থেকে সাব্বির ভাই আসছে। Samsung A fifty one five জিটা আমাদের কাছ থেকে নিয়ে গেল, যেটা চার হাজার পাঁচশো এমএচ ব্যাটারি সেট, ফুল ফ্রেশ কন্ডিশনের সেটটা। ওনারা দুজন আসছে যমুনায়, ফার্স্ট টাইম মনে হয় যমুনায় আসছেন নাকি এরকম আসছেন, কিন্তু দেখা গেছে সেট কেনার সময় খুব ভয়ভীতি পাইছিল।
না, এর আগে হচ্ছে অনেক আসছি।
দেখা গেছে আমাদের ফার্স্ট টাইম কাস্টমার, আমাদের পুরোনো কাস্টমার না, দেখা গেছে সেট ভালো পরে কি না, দেখা গেছে সেট কিরকম হয়, তাই এতটুকু আশ্বাস দিয়েছি যে ইনশাল্লাহ ভালো হবে, আমার ট্রেডের পুরো কখনো খারাপ হয় না। তো সাব্বির ভাই সেট চয়েস হয়েছে তো?
জি হ্যাঁ, ভালো।
আলহামদুলিল্লাহ চয়েস হয়েছে। বাকিটা দেখা গেছে ইউজ করার পরে বলতে পারবেন যে কেমন হয়, তাই তো?
জি, আমার কাছে।
ইনশাল্লাহ দোয়া করে সাব্বির ভাইয়ের মতো যারা নতুন আছেন তারাও চলে আসেন এমআরটেডের ভিতর থেকে একটা ফোন কিনে ফার্স্ট টাইম ট্রাই করে দেখেন যে কিরকম হয় ইনশাল্লাহ। তবে এতটুকু বলতে পারে আপনারা দেখা গেছে আমাদের পেজের রিভিউটা কাটেন, তাহলে বুঝতে পারবেন যে অসংখ্য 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 হিউজ পুরানা কাস্টমার আছে যারা দেখা গেছে আমাদের কাছে বারবার আস্থা রাখতেছে। তার কারণে হচ্ছে এমআরটেডের প্রোডাক্ট এবং সার্ভিস কখনোই খারাপ না। অবশ্যই আপনারা আমাদের পেজটা, ইউটিউব চ্যানেল, টিকটক আমাদের সব ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।